অসুস্থ সাংবাদিক মনির হোসেনের শারীরিক অবস্থার খোঁজ খবর নিলেন সাংবাদিকবৃন্দ। 3 মে শনিবার অসুস্থ সাংবাদিক মনির হোসেনের শারীরিক অবস্থার খোঁজ খবর নেওয়ার জন্য তার বাসায় গিয়েছেন বন্দর থানা প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ। সাংবাদিক মোহাম্মদ কবির হোসেনের নেতৃত্বে এ সময় উপস্থিত ছিলেন মিতু মোর্শেদ, নূরে আজাদ, শাকির আহমেদ বাপ্পি, আবুল বাশার সাইফুল, হাজী মোহাম্মদ ইকবাল হোসেন, মোহাম্মদ আল হাসান। উল্লেখ্য, গত 26 এপ্রিল সকালে হঠাৎ পা পিছলে পড়ে গিয়ে বন্দর থানা প্রেস ক্লাবের কার্যকরী সদস্য সাংবাদিক মোহাম্মদ মনির হোসেন বাম পায়ের হাড় ভেঙে যায় এবং এর কিছুদিন আগে ছিনতাইকারীদের কবলে পড়ে মনির হোসেনের ডান পায়ের হাড় ভেঙে যাওয়া মেজর অপারেশনের মাধ্যমে তার পায়ে রড লাগানো হয়। এরপর গত 27 এপ্রিল শনিবার মদনপুরের বারাকা হাসপাতালে সাংবাদিক মনির হোসেনের ডান পায়ের হাঁটু থেকে পা পর্যন্ত রড লাগানো ছিল, তা অপারেশন করে বের করা হয়। বর্তমানে তিনি নিজ বাসায় অবস্থান করে চিকিৎসা নিচ্ছেন। M news BD, Dhamghar, Bandar, Narayanganj.